নমস্কার, welcome to my channel Papiya Halder channel. নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। এই যে আমরা রেডি হয়ে একটু বেরিয়েছি এখন সকালবেলা। সবাইকে জানাই শুভ সকাল। এই যে চা নিচ্ছে সকালবেলা। বাবু, তোমার ঘড়ি কোথায় গেল? আর চশমাটা ওই বাবার কাছ থেকে নাও, চশমাটা বাবার কাছ থেকে নাও। ও বাবা, ঘোড়া। ঢেউটা শুধু দেখুন, ঢেউটা দেখতে পাচ্ছেন? অনেকে সকালবেলায় জল মাখতে শুরু করে দিয়েছে। আমরা একটু বেলাতে আসবো, এখন একদম সকাল তো, এখন 7টা বাজে। নে যা, জিত যা। একটাতে আমার ছেলের বোনের ছেলে উঠেছে, একটাতে দাদার ছেলে উঠবে।
একটা ঘোড়াতে দুজন বা তিনজন যেই বসুন না কেন ভাড়া কিন্তু একই। কিন্তু আমার বোনের ছেলের খুব ভয়, ও বলে মাসি আমি একটা ঘোড়াতে একা চড়তে পারবো না, তাই ও আর আমার ছেলে দুজন একসাথে উঠেছে। আর এইটা হচ্ছে আমার সাহসী ভাইপো, তাই এ একাই উঠেছে। আমি বললাম তিনজনে তিনটে ঘোড়ায় চড়, তাহলে দেখতে বেশি ভালো লাগবে, কিন্তু ওর ভয় বলে তাই আমার ভাইপো একটা ঘোড়াতে আর আমার ছেলে বোনের ছেলে দুজনে একটা ঘোড়াতে।
যা তাহলে কে কে খেলে। উঠে উঠতে বললাম। নাই নাই, ওরা তো উঠ চড়তে পারতিস তো, একই দাম। উটগুলো এগুলো তো চড়া হয়েছে এর আগে অনেক।
এই উটগুলোও 50 টাকা দিয়ে।
ঢেউ কত দূর চলে আসছে দেখো, পুরো এই পর্যন্ত। দাঁড়া দাঁড়া তুলছি। কত দূরে জল চলে আসছে। কি লিখছিস? নিজেদের নাম লেখ বাবু, তোর নাম লেখ।
হয় না, এটা এক্ষুনি ধুয়ে দিয়ে চলে গেছে।
নে, আমার বাবু কি লিখছে? I love you লিখছে। একটু চেপে চেপে লেখ। ও হয়নি তো I love you. এই
এ মোচানি আটটা মুচানি
মুছেনি মুছেনি। আমার বাবু এই তো I love you করেছে, সরে যাও এবার। এই আমার বাবু I love you করেছে, এই তো। বাবু জুতা কোথায় তোমার?
আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, মেঘগুলো। সমুদ্রের উপরের আকাশটা সবসময় এরকমই হয়, মেঘে ভরা থাকে সবসময়। আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম। দুপুরে সবাই মিলে স্নান করতে এসেছি।
তোমরা দুজন কি করছো? কিন্তু তোমাদের ঘরে তো জল ঢুকে যাচ্ছে। তা বৃষ্টি হচ্ছে নাকি? সমুদ্রের জল তো। এই না, ফেলে দে। যাও যাও যাও, ও থাক ও থাক, তুমি তোমার জায়গায় যাও।
এই আপেলটা হয়তো মা গঙ্গাকে কেউ পুজো হিসেবে দিয়েছিল সমুদ্রে ফেলে। বারবার ফিরে আসছে ঢেউ, বাবু যতবার ছুঁড়ে ফেলে দিচ্ছে ঢেউয়ে আবার আপেলটা ঘুরে ফিরে আমাদের কাছে আসছে।
বাবু বাবু, এই তো, এই দেখো বাবু, আরো আয়, আরো একটু আয়। কি করছো তুমি? কি করছো?
সমস্ত মজা যেন বাবু একাই করছে, যত আনন্দ যেন ওর একার। দেখুন, ও এই প্রথমবার সমুদ্রে এসছে তো, আগেরবারে দীঘাতে গিয়েছিলাম, মানে এক বছর মতো আগে, কিন্তু তখন ও নামতে পারেনি দীঘাতে, এত জোয়ার উঠছিল বলে নামতে পারিনি আগের বারে আমরা। তো এইবারে এসে ও একদম পুরো খুব আনন্দ করছে এবারে এসে।
চান টান করে এসে ওদের সব খাওয়া হয়ে গেল, এবার বাচ্চাদের সব খেয়ে নিয়েছে। আপেল খেলাম, এই শসা, এখানে বাদাম ভেজে এনেছিলাম, কাজু বাদাম, খেজুর, এতে এখন আপেল আছে। আর ওই বাসে থেকে যাদের সাথে এসেছিলাম ওরাই শসা আর আপেল দিয়ে গিয়েছে। বাচ্চাগুলো খাওয়া হয়ে গিয়েছে। আমার বাবুর তো খিদে পেয়েছে, অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে।
আবার ঘোড়ায় ওঠে লোক, একবার ঘোড়ায় চড়লো উঠে চড়বি। সকালে এসে তিনটে বাচ্চা একবার করে ঘোড়া চড়েছে। ওরা বিকালে আবার বেরিয়েছি আমরা, একটু একটু সব রেস্ট নিয়ে আবার বিকালে বেরিয়েছি, আবার বলছে আবার ঘোড়া চড়বে। তা বলছি উঠে ওঠে এবারে, একবার ঘোড়া চড়েছিস না, ওরা তিনজনে আবার ঘোড়া চড়েছে। এখানে একজন স্যান্ড আর্ট করছে। পুরীতে এটা দেখা যায় প্রায়। আমরা যখন অনেক বছর আগেও এসেছিলাম দেখেছিলাম, যখন করে বিকালে বাইরে বেরোতাম দেখতাম কেউ মৎস্যকন্যা বানিয়েছে, কেউ কোনো ঠাকুরের মুখ এঁকেছে। তো আমরা ভিডিওটা দূরে থেকে করছিলাম, ওই যে লোকটা বানাচ্ছে উনি ভিডিও ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতেও দিচ্ছিল না, তাই আমরা এই দূরে একটু বসেছিলাম, এখান থেকে ভিডিও করছিলাম। তো দেখি উনি শেষ পর্যন্ত কি বানায়।
কি দারুণ আঁকছে, ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য আমি আর করলাম না। হয়ে গেলে আপনাদের সাথে share করবো ভিডিওটা।
এই যে একটা মহাদেবের মুখ বানিয়েছে, দারুণ করেছে কিন্তু। এরপরে একটু আমরা মেলায় এলাম কিছু টুকটাক কেনাকাটা করতে।
এইগুলো আমার বোনেরা নিল, কি সুন্দর দেখতে এইগুলো।
এই মেসো, এই মেসো, বাচ্চা কোলে নে। আমি।
দাদা এটা কত? 120 টাকা।
আমরা একই রকম তো।
হ্যাঁ, একই একই একই।
এই বড় বড় জগন্নাথের পিকচারগুলো আমার হাজব্যান্ড নিল। আমার হাজব্যান্ড ওর ব্যাংকের কলিগদের, ম্যানেজারদের সব দেবে বলে।
ছোট ওগুলো
আর আমি নিয়েছি একদম ছোটো ছোটো পিকচার। স্কুলের যে বান্ধবীগুলো যারা পুরীতে গিয়েছিল আমাদের জন্য অনেক গিফট এনেছিল, তাই আমিও ভাবলাম আমিও যখন এসেছি কিছু গিফট নিয়ে যাই।
কেন আরো বলে ঘুমোতে হবে না এই দুপুরবেলা?
তো জগন্নাথের ধামে এসেছি, তাই ছোটো ছোটো জগন্নাথের পিকচারই নিয়ে এসেছি ওদের জন্য।
কেন আরো বলে ঘুমোতে হবে না এই দুপুরবেলা, না ঘুমোলেই এই করে।
তো সেটা আর ভিডিওতে তোলা হয়নি। পুরীতে আমাদের দ্বিতীয় দিন খুব ভালো করে কেটেছে, জগন্নাথের আশীর্বাদে সবাই খুব আনন্দ করেছি। তো পুরীতে এখনও 2-3 দিন থাকবো, তো সব ভিডিওগুলো আপনাদের সাথে share করব।
ব্যাগের মধ্যে ঢুকবো এটা?
যারা যারা আমার চ্যানেলটা subscribe করেননি দয়া করে subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এইটা আবার বাইরে বের করলে কেন?
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
এই দুটো নয় হাতে করে নিয়ে দাও না।
দেখা হবে পরের একটি ভিডিওতে।